হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি কোনো টিউটোরিয়াল দেখাবো না আপনাদেরকে এবং কোনো কিছু শেখাবো না। সো আমি আজকে যেটার জন্য ভিডিওটি তৈরি করছি সেটি আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এই ভিডিওটা আজকে আপলোড করব একদম র ভিডিও, কোনো এডিটিং করব না। তো এখানে একটু লোড নিচ্ছে, আমি আপনাদেরকে একটু মজার জিনিস দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক SubXpress BD, এই যে পেজটি, সে করছে কি, আমাদের যে চ্যাট জিপিটি ডিজাইনটি ছিল, হ্যাঁ, সে হুবহু এই ডিজাইনটি কপি পেস্ট করে তার পেজে আপলোড করেছে। হ্যাঁ, এবং সবথেকে মজার বিষয় হচ্ছে দেখেন এইখানে মানে কি বলবো আর, ন্যূনতম জ্ঞানটুকু এনার মধ্যে নেই। দেখেন আপনারা সবাই, আমাদের যে টেক্সট, এখানে টেক্সটটুকু হুবহু কপি করছে, কোনো পরিবর্তন নেই।
ভাই, তুমি চুরি করে খাবা, স্ক্যাম করে খাবা।
ঠিক আছে, বাট একটু বুদ্ধি খাটায় খাও। হ্যাঁ, এখানে কি করছে দেখেন, আপনাদের জন্য নিয়ে এলাম এক আকর্ষণীয় অফার, এখন মাত্র 190 টাকায় পাচ্ছেন চ্যাট জিপিটি অ্যাকাউন্ট। হুবহু কপি ভাই, দেখেন হুবহু কপি। এইখানে মনে হয় একটু ভুল দিয়ে ফেলছে, লাস্টে 8 যোগ করে ফেলছে আর কি। ঠিক আছে, সো দেখেন সে কি করছে, আপনার ডিজাইনটা নিছে, নেওয়ার পরে তার একটা লোগো এখানে বসায় দিছে। হ্যাঁ, আর কিচ্ছু পরিবর্তন করে নাই। এখানে দেখেন ওয়াটার ইয়া দেখা যাচ্ছে, আপনার কি বলে আমাদের পেজের নামের যে ওয়াটারমার্কটা সেটা দেখা যাচ্ছে এখানে দেখেন। সো আপনারা যদি বুদ্ধিমান হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই কিন্তু এটা ধরে ফেলবেন যেটা এই পেজের, এই পেজের না। এখানে দেখেন Digizone Pro, হ্যাঁ, আমি কিন্তু এই জন্য এই ওয়াটারমার্কগুলো এখানে দিয়ে দিছি। তো চোর কি করছে, কোনো এডিটিং না করে সে হচ্ছে এটা চালায় দিছে। হ্যাঁ ভাই, একটু কষ্ট করে খা, কষ্ট করে খা।
স্ক্যাম করে খাইলে একটু কষ্ট,
দেখেন আবার সে কি করছে, এটা দিয়ে ক্যাম্পিংও করছে, মানে অ্যাড রানও করছে। ঠিক আছে, তার পকেটের টাকা খরচ করে আমাদের সাথে চিন্তা করেন।
স্ক্যাম করে খাবে, স্ক্যাম করতেছ।
এর পেজটা একটু ভিজিট করি আমরা। 15,000 ফলোয়ার, বাহ। তো অ্যাবাউট সেকশনে গিয়ে দেখি পেজটা কবে ক্রিয়েট করছে। তো এ খুব সম্ভবত পেজ ট্রান্সপারেন্সি 6 সেপ্টেম্বর, হ্যাঁ, অলমোস্ট 2 মাস আগে ক্রিয়েট করা হয়েছে, বাট মনে হয় পেজে অ্যাক্টিভ ছিল না। সো পোস্টে গিয়ে দেখি, দেখেন এখানে কি করছে, মাত্র 100 টাকায় চ্যাট জিপিটি প্লাস। হ্যাঁ, আমার মনে হয় কি এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা অন্য কোনো পেজ থেকে কপি করা। হ্যাঁ, তো দেখেন আবার 10টা লাভ রিয়াক্টও করছে, বাবা। 100 টাকা কয়দিন, আমি 100% শিওর এটা ওনার আইডি, ঠিক আছে, ওই ভদ্রলোকের আইডি। সো এখানে এটা হচ্ছে অন্য পেজের আর এটা হচ্ছে আমার পেজের। সো দেখেন লেখাটাও কপি করছে, ডিজাইনটাও কপি করছে। ওকে, আচ্ছা, সবগুলো হচ্ছে চ্যাট জিপিটি নিয়ে। এটাও দেখেন, এটাও মনে হয় অন্য কোনো পেজের। আপনি একটু সার্চ করলে বা এই ডিজাইনটা দিয়ে যদি আপনারা যারা বুদ্ধিমান, ঠিক আছে, আপনাদের টিপস শিখাই দিচ্ছি, আপনারা কি করবেন, এই ডিজাইনটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনাদের গুগল লেন্স আছে আপনাদের ফোনে, সবার ফোনে। সো গুগল লেন্সে গিয়ে এই ছবিটা আপলোড করলে এই ছবিটা কোথায় কোথায় ইউজ হয়েছে, হ্যাঁ, সব কিছু দেখা যাবে। তখন আপনার যে রিয়েল ওনার এই ছবির, তারটা কিন্তু আপনার সামনে আসবে। তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে ছবিটা আসলে কার, ঠিক আছে। সো এটাও কপি করা, একটা ইংরেজি রিয়াক্ট করছে, এটাও কপি করা। আপনি যদি প্রত্যেকটা দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কপি করা, আর কোনো পোস্ট নাই। এখানে আবার কি করছে, একজন কমেন্ট করছে 200 টাকা হলে বলেন, এটাও তার আইডি ভাই, ঠিক আছে, বিশ্বাস করেন এটাও তার আইডি, তার ফেক আইডি। সো এটা সে ক্যাম্পিং করছে। এটা ক্যাম্পিং করার কারণ আছে। কারণটা হচ্ছে আমি আজকে এই সেম ডিজাইনটা অ্যাড রান আছে, আমার অলরেডি অ্যাড রান আছে, ঠিক আছে। সো এই জন্য এইটা একটা ট্রিক্স খাটাইছে যে আমারটা যেহেতু অ্যাড রান আছে, কেউ যদি সার্চ করে আমারটা সামনে আসবে, বা আপনার এই যে কি বলে আপনার অ্যাড লাইব্রেরিতে গেলে এখানে কিন্তু সব শো করে যে বাংলাদেশে কাদেরটা অ্যাড রান আছে। তো এখানে গেলে কিন্তু আমারটা পাশাপাশি তার এটাও শো করবে, ঠিক আছে, যেহেতু সেম ডিজাইন। সো এই ট্রিক্সটা সে ফলো করছে। তো ভাই আমি তোমাকে বলতে চাই,
তবে এভাবে স্ক্যাম না করে বা
রিয়েল সার্ভিস দাও। এই তোমাদের মতো কিছু জন্য যারা রিয়েল সার্ভিস দেয় তাদের বদনাম।
স্ক্যামারদের
আর ভাই আপনারা যারা এদের থেকে এই যে সার্ভিসগুলো নিয়ে থাকেন, সো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যাচাই বাছাই করে তারপরে কারোর থেকে অ্যাক্সেস নেন বা সার্ভিস নেন, ঠিক আছে। আপনারা হুটহাট করে এই যে এই আমারটাই কপি করছে, ঠিক আছে, কিন্তু আপনি যখন এর ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে যখন আপনি দামাদামি করবেন, বলবেন যে ভাই এত টাকায় নিব না, আরও কম দামে নিব, সে কিন্তু রাজি হয়ে যাবে। হ্যাঁ, সে রাজি হবে কী জন্য? কারণ সে করতেছে, সে যত টাকা পাবে, 50 টাকা হোক আর 100 টাকা হোক, সেটাই কিন্তু তার প্রফিট।
স্ক্যাম করে।
ওকে, সো এদের থেকে সাবধান থাকবেন। আর হচ্ছে আমার যে পেজটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমার পেজটা হচ্ছে এই যে আমাদের অরিজিনাল পেজ, এখানে হচ্ছে অরিজিনাল। সো আমাদের ইতিমধ্যে আমাদের থেকে অনেকেই সার্ভিস নিচ্ছে, ঠিক আছে। এই যে প্রতিটা ডিজাইন দেখেন, আমরা কিন্তু ফ্রাইডেতে একটা স্পেশাল অফারও দিয়ে থাকি, আপনার 20% ডিসকাউন্ট সকল প্রোডাক্টের উপর। এটা প্রতি ফ্রাইডে আপনার মানে বৃহস্পতিবার রাত 12টা থেকে শুক্রবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলতে থাকে এটা। ওকে, সো দেখেন এটা কিন্তু আমাদের পেজ, এই যে আমার ডিজাইনটা এখান থেকে কপি করে নিছে, ঠিক আছে। কপি করে নিয়ে জাস্ট ইমোজিগুলো কেটে সম্পূর্ণ এটা বসাই দিছে, ঠিক আছে। সো এটা কপি করে নিছে, এই যে অ্যাড রান চলতেছে ইতিমধ্যে এটা। ওকে, তো আমাদের কিন্তু দেখেন পেজ আছে, আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, টিকটক আছে, সব কিছু আছে, ঠিক আছে। এই যে আমাদের ওয়েবসাইট যদি ভিজিট করেন, আমি যদি আপনাদেরকে একটু আমাদের ওয়েবসাইটটা দেখাই, আমাদের ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, যে এখানে ইউটিউব চ্যানেল আছে আমাদের। সো দেখেন, এই যে হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওকে, সো এই অবশ্যই আমাকে ফলো করে বেশ কিছুদিন ধরে, না হলে তো আর আমার থেকে একটা ডিজাইন কপি করে নিবে না।
স্ক্যামার।
তো ঠিক আছে, এটুকুই বলার ছিল। সবাই সাবধানে লেনদেন করবেন, যার সাথেই করেন না কেন, আর এই সমস্ত থেকে দূরে থাকবেন।
স্ক্যামারদের।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।